Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গরম, যা গরম পড়েছে, রাত্রে একটুখানি ঘুমাতে পারছি না, রাতে বিশেষ করে। মানে উপরে কিন্তু ঘর আছে, তা সত্ত্বেও নিচতলাটা এত মানে দিনের এই যে এখন যেমন ঠান্ডা, দুপুরবেলাও ঠান্ডা থাকে, কিন্তু রাতে এত গরম হয়, বিভৎস গরম হয় ঘর, ওই জন্য না ঘুমানো যায় না। সকালবেলার দিকে একটু ঘুম পায়। তো সকালে সবার টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, টিফিন টিফিন খেয়ে বরমশাই বেরিয়েও গেছে। আর চোখ মুখের অবস্থা দেখো, পুরো কালি কালি হয়ে গেছে আমার। আর এখন যাব আমি রান্নাঘরে, কিন্তু আমার বিছানা তোলা হয়নি। এই দেখো অন্ধকার আসছে কেন তো, বিছানাটা তোলা হয়নি, পরে তুলবো, আগে রান্নাটা বসিয়ে নিই, তারপরে তুলবো। আর আজকে করবো লাউ চিংড়ি আর টকের ডাল, কারণ বললো গরমে ডিম মাছ কিছু খাবে না। একজন লাউ দিয়ে গেছে, গোটা একটা লাউ দিয়ে গেছে, সেই লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আর টকের ডাল করবো। শাশুড়ি মা টকের ডাল খেতে খুব ভালোবাসে, মানে টক ডাল দিয়ে হলে একটু ভাত খেতে পারে। তো আমি আগে রান্নাটা বসিয়ে তারপরে আমি ঘর গুছাবো। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো একটা করে লাইক করে দিও, আর কিছু চাই না, একটু লাইক করে দিও, তাহলে বুঝবো যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। আর আমি অনেক ছোটো ছোটো ভিডিওই দেবোই, বেশি বড় ভিডিও দেবো না, কারণ আমারও শরীরটা ভালো না, তো আমি ওর জন্য ভিডিও বেশি করতেও পারছি না, যেটুকু করি। এই যেমন আজকে সকালবেলা ইচ্ছা হলো তাই করলাম, আমি বলি যাই রান্নাটা দেখাই, এ করি। আর এই হেয়ার ব্যান্ডটা পরার কারণ হলো চুল দেখবে আমার, এই যে এই চুলগুলো সব সামনে চলে আসে, আর গরমে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, প্রচণ্ড। ওর জন্য এই চুলগুলো, এই হেয়ার ব্যান্ডটা আমি পরেছি। চলো, আর টিফিনে খাওয়া হয়েছে বাটার পাউরুটি। আর শাশুড়ি মা চা দিয়ে রুটি খেয়ে নিয়েছে, কারণ উনি বেলায় টিফিন খেলে না আর দুপুরে ভাত খেতে চায় না, ওর জন্য আমি চায়ের সাথেই রুটি দিয়ে দিই। প্রত্যেক দিন দুটো করে রুটি করে দিই, চায়ের সাথে খেয়ে নেয়। কিন্তু আজকে রুটি না, আজকে পাউরুটি। কালকে বরমশাই পাউরুটি নিয়ে এসেছিলো, ওর জন্য সে পাউরুটি শ্বশুরমশাইও খেয়েছে, কিন্তু ওনাকে টিফিন দিতে হবে। তো চলো রান্নাঘরে চলে যাওয়া যাক, তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, এখনই দেখা হবে। আমি এখন লাউটা কাটবো, ডালটা সিদ্ধ বসাবো আগে, তারপরে লাউটা কাটবো, তারপরে লাউ ঘন্ট আর টকের ডাল, ব্যাস সিম্পল খাবার। ভেবেছিলাম ডিম করব, কালকে ফুলকপি পটল ভেজে রেখেছিলাম মানে তরকারি করার জন্য, আর এই গরমে করিনি। কালকেও রোজই টকের ডাল করছি, তা করিনি। তা বললো আজকে যে প্রচণ্ড গরম পড়েছে, বললো ডিম খাবে না, ডিম করতে না, পটল আর ফুলকপি ভাজাটা রেখে দিয়েছি ফ্রিজে, কালকে করব, আর আজকে এটাই করি। চলো, ডিমও বার করেছিলাম, ডিম করবো বলে, তো ডিমটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, ডিম তো হবে না। আর এদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, গরম হলে ডালটা দেবো। আর এই দেখো লাউ, এই লাউটা একটা কাকিমা দিয়ে গেছে, এই লাউটাই করব চিংড়ি মাছ দিয়ে। আর গাছ দিয়ে উচ্ছে পেরেছে, উচ্ছেটা ভাবছি ভাজা করে নেব, টাটকা উচ্ছে গাছ থেকে পেরেছে। চলো দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ যেদিনকে যে ফ্রাইড রাইস করেছিলাম, মিক্স ফ্রাইড রাইস, সেদিনকার অনেকটা চিংড়ি মাছ, 1 কেজির মতো ভিজিয়ে রাখবো। লাউ কাটা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। এদিকে ডালে আম দিয়ে দিয়েছি, হলুদ দিইনি, হলুদটা একটু পরে দেবো। লাউটা সোমবার দিয়ে লাউটা একটু ভাপিয়ে নেবো, দিয়ে লাউটা সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়েছি, এবারে চিংড়ি মাছগুলো ভাজবো। আর এটা হলো সেই কবে যেন খোকা ইলিশ রাখা হয়েছিল, সেই মাছের ঝোল, এটাকে গরম করে নেবো, দুপুরে হয়ে যাবে। দেখো আমার বিছানার কী অবস্থা, এখনও কিছু হয়নি, 11:30 বাজে। এবার বিছানাটাকে গুছিয়ে নেবো। উফ, টপ টপ করে ঘেমে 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 পড়ছি আমি, ঘাম পড়ছে টপ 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 করে। বিস্কুট এনেছিল 2 প্যাকেট, একটা শাশুড়িকে দিয়েছে আর একটা আমার খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে, টোস্ট বিস্কুট, ঝাল ঝাল, আর পাউরুটি। এখন বাজে হলো 3:43, আমাদের এখনও ভাত খাওয়া হয়নি, বরমশাই এখনও আসেনি, সেই শুয়েই আছি শুয়েই আছি, শুয়ে শুয়ে আমার তো পেটে ছুঁচো দৌড়াচ্ছে, খিদেও পেয়ে গেছে। এবার ও না আসলে না খেতে ইচ্ছা করে না, সকাল থেকে না খেয়ে থাকে, প্রত্যেকটা দিন কিচ্ছু খেয়ে যায় না, সকালে কিচ্ছু না। তা আমরা ঘরে থাকি, এই গরমে বাইরে কাজ করে, কত কষ্ট হয় বলো তো, খেয়ে নিতে কেমন লাগে না, ওর জন্য আমি খেতে পারি না, যত দেরি হোক না কেন আর যতই খিদে পাক না কেন। তাই শুয়েছিলাম, আর কাজ বাজ সেরে স্নান করে জানলা মানলা সব দরজা টরজা সব বন্ধ করে দিয়েছি, মানে যাতে বাইরের তাপটা না আসে আর ঘরটা ঠান্ডা থাকবে। তো এখন বাজে হলো 3:43, ফোন করলাম, বললো আসছি আর একটু দেরি হবে। আর আমি তো শুয়ে শুয়ে নেটটাকে শেষ করলাম, সেই একটা সময় স্নান করেছি, তারপর থেকে ফোন দেখেই যাচ্ছি, আমার নেট শেষ হয়ে গেছে। আর আজকে তো সেরকম ভিডিও দেবো না, একটা শর্টসই দিয়েছি, মানে mini blog, sorry, mini blog দিয়েছি। চটপট গিয়ে তোমরা গিয়ে দেখে আসো। অবশ্যই এই ভিডিওটা তো কালকে পোস্ট হবে। আর কী বলবো, এখন বড় মশাইয়ের জন্য ওয়েট করি খাওয়ার জন্য, খিদে পেয়েছে গো বন্ধুরা, কী করবো বলো তো? এখন যদি কিছু বিস্কুট টিস্কুট খাই না, আমি আর খেতে পারবো না, ওর জন্য খাবো না কিছু। আসুক তারপরে, আর দেখি কখন আসে। চলো।